মোড়ের কাছে প্রত্যেক পথচলতি মানুষ, ব্যবসায়ী থেকে শুরু করে প্রত্যেকটি এলাকাবাসীর হাতে রাখি পরানো হচ্ছে। হয়েছে কাশীপুর বেলগাছিয়া এক নম্বর ওয়ার্ডে নেতৃত্বে রয়েছেন মহুয়া রায় পালিত দিদি এবং মহুয়া রায় সম্পাদিকা মহুয়া রায় পালিত। উৎসব ওনাকে রাখি পরিয়ে দিচ্ছেন মহুয়া রায় পালিত দিদি এবং মিষ্টি
সে সময় যে বাংলাকে ভাগ করার যে একটা চক্রান্ত হয়েছিল, যে বিল নিয়ে আসা হয়েছিল, যে বিলটা পাশ হয়েছিল তীব্র জাতীয়তাবাদী আন্দোলনের ফলে, সেই বিল ব্রিটিশরা প্রত্যাহার করতে বাধ্য হয়েছিল। সেই পথে দেখিয়েছিল।
সংবর্ধনা জানাও। এত ব্যস্ততার মধ্যেও তিনি যে আমাদের মধ্যে এসে উপস্থিত হয়েছেন, সেই জন্য আমরা এক নম্বর ওয়ার্ড এবং জয় হিন্দ বাহিনীর তরফ থেকে ওনাকে ধন্যবাদ এবং শুভেচ্ছা জানাচ্ছি। সঞ্চালক সঞ্চালক কোথায়? কে বলছিল যেন?
বুবুদাকে মিষ্টিমুখ করালো অরূপদাকে। বুবুদাকে পড়াচ্ছে এখন পশ্চিমবঙ্গ যুব তৃণমূল কংগ্রেসের সম্পাদিকা প্রিয়দর্শিনী ঘোষ ভবাদিদি। ছাত্র পরিষদের সভাপতি বিশাল দা এক নম্বর ওয়ার্ডের উপস্থিত হয়েছে। রাখি বন্ধন উৎসব উদযাপন করছে, ভ্রাতৃত্বের মেলবন্ধনে সকলকে আবদ্ধ করছে।
উত্তরীয় পরিয়ে সম্মানিত করলেন মহুয়া রায় পালিত দিদি পার্থদাকে, এবং রাখি পরাচ্ছেন ভ্রাতৃত্বের বন্ধনে আবদ্ধ করার লক্ষ্যে মহুয়া রায় পালিত দিদি। এবং মিষ্টিমুখ করাচ্ছেন উত্তর কলকাতা জয় হিন্দ বাহিনী সাথে থাকবেন জয় হিন্দ বাহিনীর উত্তর কলকাতার অন্যতম সাধারণ সম্পাদক। রাখি বন্ধন উৎসব পালন করে থাকে। মাল দেনা আজ উত্তর কলকাতা জেলা জয় হিন্দ বাহিনীর লড়াকু সৈনিকেরা, দিদিরা, বোনেরা প্রত্যেকেই আজ রাখি বন্ধন উৎসব উদযাপন করছেন। প্রত্যেকটি পথচলতি মানুষ।
সাংগঠনিক সম্পাদক মহুয়া রায়পালিতের নেতৃত্বে আজকে এখানে এই বিটি রোডের সিআইটি কোয়ার্টারের সামনে আজকে আমাদের মৈত্রী বন্ধন রাখি বন্ধন অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। মঞ্চে।
প্রত্যেক বছরই হয়, ভাইরা এই বছরের অপেক্ষা থাকে, বোনরা অপেক্ষা থাকে, ভাই হাতে রাখি বাঁধবো। বাংলা এই রাখি আগামী দিনে দেখবেন দিদি, ভাই, বোন এই বাংলার জন্যে, বাংলার মানুষের জন্যে অনেক কাজ করবে। আমরা প্রত্যেকটা রাখি বন্ধনে পাড়াতে আজকে মহুয়া পালিত যেভাবে জয়হিন্দ বাহিনী মাধ্যমে বিটি রোডের উপরে রাখি বন্ধন করেছে, আমরা চাইছি পশ্চিম বাংলায় বাংলার মানুষকে সঙ্গে রেখে, সামনে রেখে।
রাখি বন্ধন আমাদের আবহমান করে চলে আসা একটি পবিত্র রক্ষা বন্ধন, যা মানুষ মানুষকে রক্ষা করে, ভাই বোনকে রক্ষা করে, মানুষ মানুষকে রক্ষা করে। এটা আহ্বানকাল চলে আসছে। কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর উনিশশো পাঁচ সালে এটাকে বঙ্গবান্ধব বঙ্গ আন্দোলনের প্রতিরোধে এটি সাংস্কৃতিক আন্দোলনের রূপ দিয়েছিলেন। তিনি রাখি বন্ধনকে।
একুশে জুলাই আমরা উত্তর কলকাতা থেকে যে মিছিলে হেঁটেছিলাম, সেই মিছিলে সিপিএম এর পুলিশের হাতে যে একুশ জন মারা গেছিল, আমাদের পাশে উত্তর কলকাতায় তৎকালীন অবিভক্ত কংগ্রেস কর্মী বিশ্বনাথ রায়কে আমরা পুলিশের গুলিতে মাটিতে লুটিয়ে যেতে দেখেছিলাম। মহুয়া আমাদের অত্যন্ত আদরের, আমাদের সকলের কন্যা সমা। উত্তরোত্তর মহুয়ার শ্রীবৃদ্ধি কামনা করি এবং আমাদের।
আচ্ছা আচ্ছা, সকলেই উপস্থিত আছেন। দেখুন, আমাদের বাংলার বাঙালির কৃষ্টি সংস্কৃতি এবং যে নবজাগরণ থেকে শুরু করে স্বাধীনতা, আমরা বাঙালিরা আমাদের অবদান যে অনস্বীকার্য, আপনি আজকের এই রাখি বন্ধন উৎসব থেকেই বুঝতে পারবেন, উপলব্ধি করতে পারবেন। কারণ যেই উৎসব শুধুমাত্র এক সময় আমরা জানতাম ভাই এবং বোনের মধ্যে, আজকে সেই ধার্মিক উৎসবকে একটি সাংস্কৃতিক আন্দোলনের রূপ দিয়েছিলেন বিশ্বকবি কবিগুরু রবীন্দ্রনাথ ঠাকুর। সেই সময় অত্যাচারী ছিল ব্রিটিশ এবং সর্বসাধারণকে একত্রিত করতে, এক সূত্রে আবদ্ধ করে আন্দোলন করতে কিন্তু পথে নামিয়েছিলেন রবি ঠাকুর। বাংলার মাটি বাংলার জল গান তিনি লিখেছিলেন এবং তার সাথে সাথে তিনি একটি বার্তা দিয়েছিলেন যে আমাদের সবথেকে বড় অস্ত্র, আমাদের সবথেকে বড় স্ট্রেংথ এটাই যে আমরা সকলে সৌহার্দ্য, ভ্রাতৃত্ব, মাতৃত্বের বন্ধনে আবদ্ধ। যত রকম আক্রমণ কোনো অশুভ শক্তি যদি করে, আমরা আবারও।
গেল যে রাখি বন্ধন উৎসব আপনি পালিত করছেন, আপনার উদ্যোগেই এই প্রোগ্রাম আজকে, কি বলবেন? এবং মৌহাদি হাত বাড়িয়ে দিয়েছেন তার সাথে।